ভাই
ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর।
আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে, তাহলে আমি ওনার নামে ঢাকায় যে মামলা করবো।
এটা নিজেরে অনেক কিছু মনে, নিজের অনেক কিছু মনে করি।
ভাই ও বারে বারে আমার গায়ে হাত দিচ্ছে, ও বারে বার গায়ে হাত দিচ্ছে, মানে ও মাস্তানি করতেছে রীতিমতন। আপনি রঙে যায় গাড়ি উঠে দিচ্ছেন গাড়ি, তা আপনি এই সাইডেও আবার ক্যামেরা বন্ধ করবো কেন?
কোথায় রং কোথায়? ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন,
গায়ে
আপনি বলেন, আপনি
ক্যামেরা বন্ধ করেন।
কথা বলতেন যে গায়ে উপর উঠে যাচ্ছে।
বলেন, আপনি রং রোডে গায়ের উপর উঠাই দিচ্ছেন,
বেয়াদবি করিয়েন না। শুনেন, মহিলা মানুষ,
আপনি গায়ে কথা বলতেছেন,
আপনি মহিলা মানুষটা কি হয়েছে?
মহিলা মানুষ গাড়ি চালাবেন সুন্দর করে,
ছেলে মানুষ হলে
না না, আপনি রং রোডে আপনি ডান সাইড দিয়ে উঠে আপনি আমার গায়ের উপর,
ক্যামেরা ট্যামেরা এগুলো বন্ধ করেন না। আরে আপনার গাড়ি চালাইতে জানেন? গাড়ি চালাইতে জানেন?
আপনি গাড়ির সাথে জানেন না?
জানেন না।
আমি জানি না। আপনি দেখেন গায়ের উপর উঠে যাচ্ছে, ডিস্টেন্সে কথা বলেন আপনি।
চিনেন তুমি? এই কথা থাপড়ায় গেলে তার সব ফেলে দিবে। বেয়াদব।
ভাই
ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর। এটা আমি তোদের বলি, তোমার বাইরে তুমি আমার মেজাজ গরম করে কত সুন্দর করে শোনো, ক্যামেরাটা বন্ধ করতে বলছি তোমার। তোমার বলক টলক এগুলো ক্যামেরা বন্ধ করো না।
আমার ক্যামেরা অন থাকলে আপনার সমস্যা কি?
তোমার
আপনি গায়ে হাত দিচ্ছেন না, কি আজব। গাড়ির নাম্বার কত?
গাড়ির নাম্বার নাও, তার গাড়ি আমার সামনে পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জান ঠিক আছে,
আপনি আমার গায়ে হাত দিয়ে রাইট রাখেন না,
আমি আপনার গায়ে হাত দিছি? আপনার গায়ে হাত দিছি?
অবশ্যই।
আপনি আমার গায়ে হাত দেননি।
আপনি ক্যামেরাটা বন্ধ করতে বলছি না?
আমার ক্যামেরা অন থাকলে আপনার সমস্যা কি?
উনি আমার গাড়ির সামনে পড়তে ছিল না।
আপনি কি করছেন বলেন তো?
হ্যাঁ, আমি ওনার বলছি সাইড করার জন্য।
আপনি কি করছেন? সাইডে বলেন, আপনি এইভাবে হাত দেখেন, আমি এর জন্য আগে এই আমার নিজের গাড়ি, আমি মহিলা মানুষ,
আবার আঙ্গুল আঙ্গুল
এই যে আপনি আবার গায়ে হাত তুলতেছেন,
না, এই কি, এই কি, এই কি?
আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু নাই। এই আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু না, আপনি কিছু না, ছেলে মানুষ হলে সব ছেলে মানুষ হলে রাইট না।
আমি আপনার বলছি সাইড করেন, সাইড করেন না, সাইড করে, সাইড করতে বলছি।
আপনি ফার্স্টে এসে বলছেন
আপনাদের শুনেন, দেখালেন কেন?
আপনি আপনি বারবার গায়ে হাত দিচ্ছেন, আপনার কি আমার গায়ে হাত দেওয়ার রাইট আছে?
আমি কি আপনার গায়ে হাত দিছি?
আপনি কি করছেন?
এই মিথ্যা কথা কেন বলতেছেন?
আমার হেলমেটে হাত দেওয়া মানে তো গায়ে হাত দেওয়া
এটা আপনি মিথ্যা কথা বলতেছেন।
আপনি বারে আপনি
অবশ্যই। আমার
আপনারা বলছে ক্যামেরা বন্ধ করা।
ভাই ও বারে বারে আমার গায়ে হাত দিচ্ছে, ও বারে বার গায়ে হাত দিচ্ছে, মানে ও মাস্তানি করতেছে রীতিমতন।
নিজেরে অনেক কিছু মনে, নিজের অনেক কিছু মনে করি। ময়দান না
ভাই উনি রীতিমতো গায়ে হাত দিচ্ছে, মানে উনি মারতেছে,
না না, উনি শুনেন, ভালো হচ্ছে না কেন ভাই?
মানুষ দেখতেছে, জিনিসগুলো দেখতেছে।
কারণে অকারণে মানুষ মানুষের উপর এত ক্ষোভ থাকতে পারে মানুষের, আমি ওনাকে না দেখলে বুঝতাম না। আমার উপর ওনার কিসের এত ক্ষোভ আমি তাও জানি না। তো ওনার ব্যবহার মানে এত বাজে ছিল, মনে হচ্ছিল কি মানে কি নাকি হয়ে গেছে, উনি বিশাল কিছু হয়ে গেছে, উনি রেড ক্রিসেন্টের গাড়ি চালাই, নিজেকে বিশাল কিছু ভাবতে।
খুবই বাজে। মানে আমার ক্যামেরা তো মানে বারে বারে চড় মানে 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 নিচে নামাই দিচ্ছে। আমার গাড়ির নাম্বার যেটা,
গাড়ির নাম্বারটা দেন ওনাদের।
কাউকে আটকে রাখে তখন এটা আপনি না
কন্ট্যাক্ট নাম্বার আছে?
ঝামেলা তো হয়েছে রাস্তায়, আমি তো ওনাকে চিনি না, কন্ট্যাক্ট নাম্বার থাকবে কিভাবে বলেন? আচ্ছা, এই গাড়িটা রাস্তায় আসতেছিল, আমিও আসতেছিলাম, ও রানিং এ পিছন থেকে আমাকে মেরে দিতে গেছে, গেলে আমি দাঁড়াইছি, ও রাস্তার পাশে দাঁড় করায় খুব বাজে, মানে খুব গালিগালাজ, খুব খারাপ ব্যবহার।
না না, ওনাদের রাস্তায় গাড়ি, ওই গাড়ির নাম্বার এটা রেড ক্রিসেন্টের গাড়ি, এটা দেখে বোঝাই যায়। এটা রাখেন, ওই নাম্বারটা নিচে রেড ক্রিসেন্টের।
তা আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে, তাহলে আমি ওনার নামে ঢাকায় যে মামলা করবো।
না, এখন মামলা আপনি এটা আগে তো গাড়িটা এবং
এটা তো পেতে হবে তো।
না, ওটা ওনার ছবি আছে আমার কাছে, আপনি চাইলে আমি দিতে পারি।
কাগজ
গাড়ি সম্ভবত অফিসে থাকতে পারে।
এটা আছে যে এই যে রেড ক্রিসেন্টের গাড়ি, এই যে এখানে রেড ক্রিসেন্ট লেখা রয়েছে।
এই যে আপনাদের অফিসার্স মেস আছে না,
এই যে
অফিসের মেসে
সামনেরটা, সামনে।
অফিসের ভেতর সামনে।
তাহলে ওখানে গেলে তো
জি,
হ্যাঁ হ্যাঁ,
বোঝা যাবে।
হ্যাঁ লাবণী।
সাইমনের
আমাকে বলে তুই বাইক চালাইতে পারিস, তোর বাইকের লাইসেন্স আছে? আমি লাইসেন্স না থাকলে আমি এখানে আসতে পারতাম না।
ইতারা সুগন্ধাত লই তো
আপনি তো মনে হয় ইউটিউবে অনেক ই করেন।
জি জি, আমার নাম স্বপ্না। জি
আর জানাজা আছে, আর
স্বপ্না না,
জি জি
যুবদল করে
আপনার ভিডিও দেখি কিন্তু আপনি যে ভালো
আমিও প্রায় আমি
সুগন্ধা সুগন্ধা
মানবিক কাজ করেন,
সব ভিডিও
জি জি।
আমি সবগুলো দেখি আপনার।
সুগন্ধা বিষয়
আমি আপনার একজন ভক্ত।
যাক,
মানে
ব্লগার।
ওনার সাথে খারাপ দুর্ব্যবহার করছে, এটা খুবই দুঃখজনক। এটা রেড ক্রিসেন্ট তারা এই কাজ কেন করবে?
বয়সটা ধরে আমি বুঝতে পারছি যে
তারা তো আরো সহযোগিতা করবে।
আমরা যাই ওখানে।
আমি বলছি ভাই আপনি ডিস্টেন্স থেকে কথা বলেন, ও গায়ের উপরে উঠে কথা বলতেছে।
না না, উনি তো প্রত্যেকটা আমি ভিডিও দেখি।
না, এটা আপনারা মানে যা করার দরকার আপনার জন্য করবে, এর জন্য এটা সুষ্ঠু
না, আমি আপনাদেরকে, আপনারা যদি আমাকে, উনি তো আমাকে চিনছে, যদি না করে আমি আমার ঢাকায় মামলা করবো, মানে ওনার মানে লিমিট থাকে একটা।
না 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 না, আচ্ছা, আগে আগে
না, ওনারা একটু কথা বলুক।
আগে ওনারা কি করে দেখেন, আগে ওনারা কি করে
দেখেন, আগে দেখেন কি করি আমরা, তারপর দেখেন।
আমার গাড়িতে চাবি রেখে আসছে।
দেখেন রেজাল্ট দেন।
আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘুরি, বাংলাদেশের বিভিন্ন জেলায় গেছি, এই এমন ঘটনা আমার সাথে লাইফে ফার্স্ট ঘটছে। তো ওনার ব্যবহার সত্যি মানে খুবই, আমি অনেক কষ্ট পাইছি। মানে আমি যখন পুলিশকে অভিযোগ দিচ্ছিলাম, আমি মানে কান্নার জন্য কথা বলতে পারতেছিলাম না, আমার এত খারাপ লাগতেছিল। মানে আমার লাইফে কখনো এমন ঘটনা ঘটেনি। আমার মানে এই আমি প্রায় 52-53টা জেলা ঘুরেছি বাংলাদেশের, মানে আমার সাথে এমন ঘটনা কখনোই ঘটেনি। উনি কেন এমন ব্যবহার করছে আল্লাহ আল্লাহ জানে, আমি জানি না। তো আমি ব্যক্তিগতভাবে খুবই কষ্ট পাইছি, অনেক বেশি কষ্ট পাইছি ওনার এমন ব্যবহারে। আর আমি জানি না রেড ক্রিসেন্ট জানে কিনা যে ওনাদের একজন ড্রাইভার আছে, এমন ভদ্র ড্রাইভার। যদি না জেনে থাকেন তাহলে দেখেন যে আপনাদের এমন একজন ভদ্র ড্রাইভার আছে coxsbazar, আপনাদের coxsbazar রেড ক্রিসেন্টে আপনার এমন একজন ভদ্র ড্রাইভার আছে। তো পরবর্তীতে প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি অভিযোগ দিয়েছিলাম ওর বিরুদ্ধে। আর রেড ক্রিসেন্ট, আমি জানি না আপনারা এই ভিডিও দেখার পর ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন। আর আমি জাস্ট আপনাদের জানাচ্ছি যে আপনাদের রেড ক্রিসেন্টে একজন এমন ভদ্র ড্রাইভার আছে যে মানুষকে সম্মান করতে পারে না, মানুষকে সম্মান দিতে জানে না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানি রেড ক্রিসেন্ট একটি মানবিক সংস্থা। আর আপনাদের মানবিক সংস্থার ড্রাইভারের ব্যবহার এমন, এটা মানে কিভাবে দেখবেন আমি জানি না, কিন্তু যেখানে আমরা মানবতা শিখি, যেখানে মানবতা শিখাই, সেই ড্রাইভার, আপনাদের সংস্থার ড্রাইভারের ব্যবহার মানে কি পরিমাণে দুঃখজনক, কষ্টের, এটা আশা করি আপনারা অনুভব করবেন এবং আপনাদের কাছে ওর বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন জানি না, বাকিটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে আপনারা কি করবেন।